আজকে আমি চলে এসেছি মাত্র হাতে টাকা নিয়ে 200 বেহালা ট্রাম ডিপুর উজ্জ্বল স্টোরে নাইটি কিনতে। এই দোকানে নাইটি আদৌ পাওয়া যায় এই টাকার মধ্যে? দেখা যাক। কাকু, এই নাও টাকা।
50 ফেরত পাবে।
কি বলছো গো?
50 ফেরত পাবে, 50 ফেরত।
200 টাকা লাগছে না?
না, 150 টাকা অনলি।
Pure সুতি তো?
অনলি পিওর কটন। রং উঠে গেলে, গা চুলকালে ফেরত দিয়ে পয়সা, ডবল পয়সা।
কাকু, আমি কিন্তু ভিডিও করছি।
একদম একদম, তুমি একদম আসার জন্যই ভিডিওটা করা।
লোকে কিন্তু আসবে নিতে। তুমি দিতে পারবে তো?
একদম, কোয়ান্টিটি দিতে পারবো, কোয়ান্টিটি।
বলছে এটা লাগবে না, টাকা আবার ফেরত দেবে।
কোয়ান্টিটি, কোয়ান্টিটি। হোলসেল, হোলসেল দেবো, গ্যারান্টি, কালার উঠে গেলে মাল ফেরত একদম।
সত্যি তো? বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে এই জায়গাতে বেহালাতে এই দামে নাইটি কিন্তু খুব ভাবা যায় না।
তো আমার এগুলো স্পেশাল আমি তৈরি করা কারখানা দিয়ে তৈরি।
তুমি লাভটা করছো ব্যবসা করে নাকি?
আমার লাভ দরকার নেই, কাস্টমার এসে খালি দেখে যাক, খালি জিনিস দেখুন।
আর কি বলবো।
এরপর আমি আসছি যেটার জন্য কাস্টমাররা হন্যে হয়ে ঘোরে।
আচ্ছা।
কোনটার জন্য? বয়স্ক বাড়িতে মা, মাসিমা, কাকিমা যারা থাকেন, বয়স্ক লোক, শর্ট হাইট, সামনে শীতকাল, আপনার দেখুন শীতকাল আসছে, কটসুলের নাইটি, কটসুলের ফুলাতা নাইটি, যেটার জন্য বয়স্ক মানুষরা খুব হন্যে হয়ে ঘোরেন, মারা থাকেন।
হুম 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 হুম। আচ্ছা, বাহ, কি মিষ্টি মিষ্টি কালার।